আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারকাতু। আল্লাহর বাণী, নিশ্চয় আমি আমার ফেরেশতাদের সাথে নিয়ে আমার এই নবীর ওপর দরুদ পড়ি। হে ঈমানদার লোকেরা, তোমরাও তার ওপর দরুদ ও সালাম পাঠ করো। সূরা আহজাব আয়াত 56। আমরা প্রত্যেকেই এই আশা রাখি যে আমাদের নামাজ, রোজা, দান খায়রাত, আমাদের যাবতীয় ইবাদত আল্লাহর দরবারে কবুল, মকবুল ও মাররুক হোক। কিন্তু আমাদের ঈমান ও আমলের ত্রুটির কারণে হয়তো তা হয় না। এছাড়া কোর্ট ফি ও সনদপ্রাপ্ত উকিল ব্যারিস্টারদের সই ছাড়া যেমন সাধারণ লোকের কোনো আর্জি বিচারকের এজলাসে গৃহীত হয় না, তেমনি সব বিচারকের বিচারক আল্লাহর দরবারেও কোর্ট ফি ও সনদপ্রাপ্ত ব্যক্তির সুপারিশ ছাড়া কোনো দোয়াই কবুল হয় না। আর এ কোর্ট ফি হচ্ছে দরুদ শরীফ, আর সনদপ্রাপ্ত সুপারিশকারী হচ্ছেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য প্রত্যেক প্রকার ইবাদতের আগে পেছনে দরুদ শরীফ পড়া উচিত। নামাজ হচ্ছে সব ইবাদতের শ্রেষ্ঠ ইবাদত। এমন ইবাদতের মধ্যে যদি আমরা পরে ভুলে দরুদ শরীফ না পাঠ করি, এজন্য তাশাহুদের সাথে দরুদ শরীফ জুড়ে দেওয়া হয়েছে। দরুদ শরীফ ও তেমনি ইবাদতের আল্লাহর দরবারে পৌঁছে দেয়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে উম্মতদের নাজাত চিন্তায় অত্যন্ত চিন্তিত হয়ে ওঠেন। তখন আল্লাহ বলেন, হে প্রিয় হাবিব, আপনি এত চিন্তিত হচ্ছেন কেন? আপনার উম্মতের যে কোনো দোয়া আমি কবুল করে নেব, যদি তার সাথে সে দরুদ শরীফ বেঁধে দেয়। ইবনে মাজাহ শরীফ। এজন্য প্রত্যেক দোয়া, প্রত্যেক ইবাদতের আগে বা পরে দরুদ শরীফ পড়ে নেওয়া উচিত। এছাড়া প্রথমে উল্লেখিত কোরআনের আয়াত থেকে প্রতীয়মান হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাফায়াতকারী বলেই তার উপর দরুদ শরীফ পাঠ করা আমাদের কর্তব্য হয়েছে। তাই নয়, দরুদ শরীফ পড়া আল্লাহরই আদেশ। দরুদ শরীফ পড়ার ফজিলত। নম্বর ১, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি মাত্র একবার দরুদ শরীফ পাঠ করে তবে একজন ফেরেশতা আমার দরবারে উপনীত হয়ে খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ, অমুকের পুত্র অমুক আপনার উপর এত মর্তবা দরুদ শরীফ পাঠ করেছেন। তখন আমি তার উপর ঠিক তত মর্তবা দরুদ শরীফ পাঠ করি। অতঃপর সেই ফেরেশতা আল্লাহর দরবারে আরজি পেশ করেন, হে মাবুদ, অমুকের পুত্র অমুক ব্যক্তি আপনার হাবিবের উপর এত মর্তবা দরুদ পাঠ করেছেন। তৎক্ষণাৎ আল্লাহ তাকে বলেন, উত্তম। কিরামান ও কাতেবিনকে বলে দাও, এ ব্যক্তির প্রত্যেক মর্তবা দরুদ পাঠের পরিবর্তে যেন তার আমলনামা থেকে একটি করে গুনাহ কেটে দেয় এবং আমার পক্ষ থেকে প্রত্যেক কাটা স্থানে 10টি করে নেকি লিখে দেয়। নাম্বার 2, আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুম্মার নামাজের আগে মসজিদে উপস্থিত হয়ে আজানের পর ও খুতবা আরম্ভ হওয়ার আগে 40 মর্তবা দরুদ শরীফ পাঠ করবে, তার 40 বছরের গুনাহ মাফ হয়ে যাবে। বুখারী শরীফ। নাম্বার 3, যদি কেউ উক্ত দরুদ শরীফ আসরের নামাজের পরে 100 বার পড়ে, তবে তার 80 বছরের গুনাহ মাফ হয়ে যায়। যদি প্রত্যেক জুম্মার দিন নামাজের পূর্বে কেউ উক্ত দরুদ শরীফটি 1000 বার পড়তে পারে, তবে যতদিন না ওই ব্যক্তি স্বপ্নে তার বেহেশতের বাড়িটি দেখতে না পায় ততদিন তার মৃত্যু হয় না। নাম্বার 4, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর জুম্মার রাতে ও জুম্মার দিনে 100 বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার 100টি হাজত পূরণ করবেন, 70টি আখিরাতে আর 30টি দুনিয়াতে। নাম্বার 5, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন আমার নিকটতম ব্যক্তি হবে যে দুনিয়ায় আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পড়েছে। নাম্বার 6, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে 10 বার ও সন্ধ্যায় 10 বার দরুদ পাঠ করে তার জন্য কিয়ামতের দিন আমার সুপারিশ নসিব হবে। নাম্বার 7, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কিতাবে আমার উপর দরুদ পাক লিখেছে, যতক্ষণ পর্যন্ত আমার নাম তাতে থাকবে ফেরেশতারা তার জন্য ক্ষমা প্রার্থনা করতে থাকবে। নাম্বার 9, রহমাতুল্লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের দিনের ভয়াবহতা এবং হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে আমার উপর দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ পাঠ করে থাকে। নাম্বার 10, আল্লাহ পাকের প্রিয় মাহবুব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজের পর সানা ও দরুদ শরীফ পাঠকারীকে বলা হয়, দোয়া করো কবুল করা হবে, প্রার্থনা করো প্রদান করা হবে। নাম্বার 11, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে আমার উপর একবার দরুদ পাক পাঠ করেছে, আল্লাহ তাআলা তার জন্য এক কিরাত পরিমাণ সোয়াব লিখে দেন। কিরাত হচ্ছে হুদ পর্বতের সমপরিমাণ। নাম্বার 12, রসুল পাক ইরশাদ করেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়া ব্যতীত আর অন্য কোনো ছায়া থাকবে না। তিন ব্যক্তি আল্লাহ তাআলার আরশের ছায়ায় থাকবে। আর্জ করা হলো, ইয়া রসুল, তারা কারা হবে?
তিনি ইরশাদ করলেন, নাম্বার ১, ওই ব্যক্তি যে আমার উম্মতের পেরেশানি দূর করে। নাম্বার ২, আমার সুন্নতকে জীবিতকারী। নাম্বার ৩, আমার উপর অধিক পরিমাণে দরুদ শরীফ পাঠকারী। নাম্বার ১৩, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এটা বলবে জাজাল্লাহু মুহাম্মাদান মা হুয়া আহলুহু, ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত তার জন্য নেকি লিখতে থাকে। নাম্বার ১৪, হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দোয়া আসমান ও জমিনের মধ্যখানে ঝুলে থাকে, তা থেকে কিছুই ওপরে যায় না, অর্থাৎ দোয়া কবুল হয় না যতক্ষণ পর্যন্ত না তুমি আপন নবীর উপর দরুদ পাঠ করো। নাম্বার ১৫, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো জাতি কোনো বৈঠকে বসে আর সেখানে যদি তারা আল্লাহকে স্মরণ না করে ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পাঠ না করে, তাহলে তাদের জন্য কিয়ামতের দিন সে আফসোসের কারণ হবে, যদিও তারা পুরস্কার হিসেবে জান্নাতে প্রবেশ করে। আল্লাহ পাক প্রত্যেক ভালো কাজের পূর্বে ও পরে আমাদের নবীজির প্রতি দরুদ পাঠ করার তৌফিক দান করুন, আমিন।